ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আমরা আজকে এই মুহূর্তে এসেছি বায়তুন নূর জামে মসজিদ, উত্তরের ছাগলনাইয়া, ফেনী। এই মসজিদ আমাদের এই সাতটা মসজিদের ভিতরে, ঈদগাহের সাতটা মসজিদের ভিতরে এটা একটা মসজিদ। এটা হলো কুতুবুল্লাহ মসজিদের পরে দ্বিতীয় এই মসজিদটাই। এই মসজিদটা হলো পাটোয়ারি আমর আলী পাটোয়ারি বাড়ির দরজায় অবস্থিত। মেইন রোড এটা কি কয়, মহামায়া দাইয়া ব্রিজ সড়কটা, এই সড়কের পাশে অবস্থিত আম্বর আলী পাটোয়ারি বাড়ির দরজায়। এটা মেইন রোডের কারণে এই মসজিদে আমাদের রাস্তার পাশে হওয়াতে এই মসজিদে অনেক মুসল্লি হয় আমাদের এলাকার। আর এই মসজিদও খুব প্রসিদ্ধ একটা মসজিদ। এখানে আমাদের এলাকায় সবাই নামাজ পড়তে আসে। আর এটা জি আছে আছে ভালো আছে।
ভালো আছেন? রান্না করে দেখছেন? ভালো আছেন?
এই মসজিদটি আমাদের বাড়িতে যাওয়ার পথেই, এই জন্য এই মসজিদের এই মসজিদের ঐতিহ্য মেইন রোডে এবং বৃষ্টি বাদলেও মানুষ এই মসজিদে সুন্দরভাবে এসে নামাজ পড়তে পারে। এই মসজিদের পাশে সুন্দর একটা বড় কবরস্থান এবং পাশে পুকুর, ঘাট বাঁধানো পুরানা আমলের সুন্দর একটা ঘাট বাঁধানো পুকুর আছে। এই আমরা যাওয়ার পথে এই মসজিদ থেকে একটু আপনাদেরকে দেখানোর জন্য বেরিয়ে নিয়ে নিলাম। আমার এলাকার যে কয়টা মসজিদ, এই মসজিদগুলার সবগুলারই কিছু ভিডিও নিতেছি আর কি আপনাদেরকে দেখানোর জন্য। রাস্তার পাশে মসজিদ হওয়ার কারণে এই মসজিদে মোটামুটি রাস্তাতে অনেক আসা যাওয়া এবং নামাজের মুসল্লি, অনেক মুসল্লি শুক্রবারে এখানে অনেক মুসল্লি হয়। আসো, এই যে গাড়ি আইতাছে। পরিশেষে এই কথাই যে আসলে নিজের এলাকার যে স্থাপত্যশৈলীগুলো, এগুলো একটু আপনাদেরকে দেখানোর জন্যই আমাদের এই প্রয়াস। ইনশাআল্লাহ সবাই ভালো থাকবেন, নিজে নামাজ পড়বেন, অন্য ভাইকে নামাজ পড়াতে তাগিদ দিবেন। সকল মুসলমান ভাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার ফরজ, এই জন্য নিজে নামাজ পড়বো, অন্য ভাইদেরকে নামাজ পড়ার জন্য তাগিদ দিব। আজকে এই পর্যন্ত, পরবর্তী মধ্যে আবার দেখা হবে। যদি আমাদের ভিডিও সামান্য ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং লাইক দিয়ে রাখবেন।